রাকিবুল লাইভে গেছে। আপনি নির্বাচনে নির্বাচনী কেমন দেখছেন?
খুবই উৎসব মুহূর্ত Vote দিচ্ছে।
আপনার মতে আহ, কে এগিয়ে আছে বর্তমানে?
ইনশাআল্লাহ হুন্ডা মার্কা।
যাক, আপনার মতে নির্বাচন কেমন দেখছেন আপনি?
আলহামদুলিল্লাহ, নির্বাচন খুব সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হচ্ছে এবং মোটরসাইকেলের ব্যাপক Vote পড়ছে। জয় হবে ইনশাল্লাহ, জয় হবে ইনশাল্লাহ।
যাক, নির্বাচন কেমন হচ্ছে?
ভালো ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
ভালো হচ্ছে না?
খালি ভিডিও করো।
আব্বু, আপনার মতে নির্বাচন কেমন হচ্ছে?
আমার মতো নির্বাচন হচ্ছে মনে করো যে খুব সুষ্ঠু সুষ্ঠুভাবে হচ্ছে এবং উৎসবমুখর নির্বাচন হচ্ছে।
কোনো দুর্নীতির তো
না, এখনো কিছু এখনো অনিয়ম কিছু রকম ধরা পড়েনি এখন আর কি, এখন দেখা যায়নি আর কি এখনো।
ঠিক আছে, এটা এসেন, এটা এসেন ভাই ভাই নেবো, ভাই ভাই নেবো, এটা এসেন ভাই ভাই নেবো, এটা এসেন। আপনার মধ্যে নির্বাচন কেমন হচ্ছে?
অনেক ভালো এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে যা দেখতেছি।
এখানে কোনো কি ঝামেলা হওয়ার সম্ভাবনা দেখছেন?
না, সেরকম কোনো সম্ভাবনা দেখতেছি না এবং সেরকম কোনো আশাবাদীও আমরা না।
যাক, ধন্যবাদ।
আপনার মতে নির্বাচন কেমন হচ্ছে বর্তমান পরিস্থিতিতে? এই ডাক দেন, ডাক দেন। আপনার মতে নির্বাচন কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ওইদিকে খুব ভালো পজিশন, খুব ভালো,
লোকজনের জনসমর্থন দেখে আপনি কি মনে করছেন?
খুব ভালো, খুবই খুবই খুবই।
আপনি আশাবাদী?
আমি আশাবাদী ইনশাআল্লাহ, আল্লাহর রহম।
যাক,
আশাবাদী।
এই তাকাও, এই তাকাও, এই তাকাও। আপনার মতে নির্বাচন কেমন হচ্ছে বলে আপনি মনে করেন?
আশাবাদী, আমরা আশাবাদী। পেছনের মার্কাটা দেখাও।
এখানে কোনো কি ঝামেলা হওয়ার সম্ভাবনা দেখছেন?
না, এখানে কোনো ঝামেলা হবে না।
দেখাচ্ছি একটু।